করোনার টিকা কেনা নিয়ে দুর্নীতির অভিযোগ প্রত্যাখ্যান করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস। প্রতিবাদ জানিয়ে প্রতিষ্ঠানটির এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এমন সংবাদ কোম্পানির সুনাম ক্ষুণ্ণ করার পাশাপাশি শেয়ারহোল্ডার ও ৩২ শতাংশের দেশি বিদেশি বিনিয়োগকারীদের বিভ্রান্ত করেছে। এতে আরও বলা হয়, বেক্সিমকো ফার্মা ভারতের সিরাম ইনস্টিটিউট থেকে ৪৮০ কোটি টাকায় ১.৫ কোটি অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকা ভ্যাকসিন বা কোভিশিল্ড ডোজ কেনে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সার্ভিস ফি সহ মোট ব্যয় দাঁড়ায় ৬০০ কোটি টাকা। তবে এ নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভ্রান্তিকর প্রতিবেদন প্রকাশ করা হয়েছে দাবি করে উদ্বেগ জানিয়েছে বেক্সিমকো ফার্মা। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, সংবাদ মাধ্যমগুলো ভুল শিরোনাম দিয়ে বেক্সিমকো ফার্মাকে ২২,০০০ কোটি টাকা দুর্নীতির তদন্তের সঙ্গে জড়িয়ে অপপ্রচার করছে। গণমাধ্যমকে পেশাগত দায়িত্বশীলতা প্রদর্শন এবং সংবাদ প্রকাশের আগে তথ্য যাচাই করার আহ্বানও জানায় বেক্সিমকো ফার্মা।